১৫ বছর ছাগল চড়ানোর টাকায় ওমরাহ পালন করলেন বৃদ্ধ, যার কাহিনী শুনলে সত্যি আপনার মন ছুঁয়ে যাবে। তিনি থাকেন পাকিস্তানের বেলুচিস্তানে পরের জমিতে ঘর বানিয়ে। তার ঘর দেখলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন যে এখনকার সময়ে পৃথিবীতে এত আপডেট হওয়ার পরেও তার ঘর কিনা সাউজাতীয় কাঁটাতারের গাছের তৈরি। বয়সের ভারে নুব্জ আব্দুল কাদের বক্স জীবনের পরন্ত বেলায়ও পিছু ছাড়েনি অভাব অনটন। তাই পেটের তাগিদে ছাগল চড়ানোর কাজ করেন পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের এই বাসিন্দা। তার দুঃখ কষ্টের মধ্যেও পেশায় রাখাল ৮২ বছর বয়সীর অন্তর ছিল আল্লাহর ভালোবাসায় পূর্ণ। চরম অসহায়ত্ব ও দারিদ্র্যের মধ্যেও মনে স্বপ্ন ছিল পবিত্র ওমরাহ পালনের। আর তাই দীর্ঘ ১৫ বছর ছাগল চড়িয়ে এবং সেখান থেকে উপার্জিত অর্থ দিয়ে ওমরাহ পালনের সেই স্বপ্ন পূরণ করেছেন তিনি। ওমরাহ পালনের পর তার হৃদয় এখন সন্তুষ্ট ও পরিতৃপ্ত হয়েছে বলেও জানিয়েছে ৮২ বছর বয়সী আব্দুল কাদির। গত মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সৌদি আরবের সংবাদ মাধ্যম আরব নিউজ। সংবাদ মাধ্যম বলছে, চরম অসহায়ত্বের মধ্যেও আব্দুল কাদের বক্সের মনে আকাঙ্ক্ষা ছিল পবিত্র কাবাঘর ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ দেখার। আর তাই সেই স্বপ্ন পূরণে যতটুকু সম্ভব সঞ্চয়ও শুরু করেন তিনি। তিনি জানায়, আমার কোনো অর্থকড়ি ছিল না, আমি আল্লাহর কাছে সাহায্যের জন্য দোয়া করেছি। এরপর ছাগল পালন করে অর্থ সঞ্চয় করি এবং পাসপোর্ট করে ওমরা ভিসার আবেদন করি। তিনি আরও জানান, প্রথমবার মক্কা দেখে আমার খুশির সীমা ছিল না। আমি মনে করি আমার সব উদ্বেগ চলে গেছে, আমার অন্তর সন্তুষ্ট, আমার কোনো অভাব নেই, কারণ মক্কা ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারতের বাসনা মঞ্জুর হয়েছে। ওই বৃদ্ধ জানান, তার সব দোয়া কবুল করা হয়েছে। পরিমাণে সামান্য হলেও সঞ্চয়ের সেই ধারা অব্যাহত রাখেন তিনি। অতঃপর ছাগল পালন ও চড়িয়ে দীর্ঘ ১৫ বছরের জমানো অর্থে আব্দুল কাদের পবিত্র ওমরাহ পালন করেন। ওমরাহ পালনের সময় মক্কায় তার সঙ্গে কোনো গাইডের ব্যবস্থা ছিল না, এমনকি বেলুচি ছাড়া অন্য কোনো ভাষাও জানেন না তিনি। কিন্তু মহান রব তার সব প্রার্থনা কবুল করেছেন বলে জানান এই বৃদ্ধ। ওমরাহ শেষ করে গত শনিবার নিজ গ্রাম গোতহাজি রহিম গ্রামে ফিরে যান বক্স। গাছের পাতা ও ঘাস দিয়ে তৈরি ঝুপড়িতে সেই সময় তাকে অভিনন্দন জানান পরিচিত জনরা, কারণ আব্দুল কাদির যা করেছেন বেলুচিস্তানের অনেকের জন্য তা এখনও স্বপ্ন। আব্দুল কাদির বক্স বলেছেন, তার সব দোয়া কবুল হয়েছে। ওমরা থেকে ফেরার পর আব্দুল কাদের বক্স ভবিষ্যতে হজ পালনের জন্য অর্থ সঞ্চয়ের প্রস্তুতি নিচ্ছেন, কারণ হজ করাই তার সবচেয়ে বড় ইচ্ছা। তো দর্শক, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি কমেন্টে জানাতে ভুলবেন না। এমন কিছু চমৎকার ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।